হ্যালো ভিউয়ার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে একটি মজার অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে কাউকে আপনি এই সফটওয়্যারটি দিয়ে বিরক্ত করতে পারবেন। আসলে ফ্রেন্ডদের সাথে অনেক সময় আমরা অনেক মজাই করে থাকি, তো আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেও মজা করতে পারবেন আপনার ফ্রেন্ডদের সাথে। আপনি যা শুধুমাত্র সফটওয়্যারটি অন করবেন এবং মানে যে কাউকে বিরক্ত করতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। আপনার সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য এখানে আপনি লিখতে হবে ANTIMOS, এই যে দেখতে পাচ্ছেন অ্যান্টি মস্কোয়াইটো, জাস্ট এই যে প্র্যাঙ্ক, অ্যান্টি মস্কোয়াইটো প্র্যাঙ্ক, এই সফটওয়্যারটি আপনার ফোন ইনস্টল করবেন। খুব জনপ্রিয় একটি সফটওয়্যার মজা করার জন্য। তো এটা বেসিক্যালি একটা মশার মানে আপনার মজা করার জন্য আর কি। এই সাউন্ডটা আপনার মশাদের দূরে রাখে আর কি, এই সাউন্ডটা আপনি অন রাখলে। তো এটাও ট্রাই করে দেখবেন যে আসলে এই সাউন্ডটা অন রাখলে মানে সফটওয়্যারটি অন করলে মশা কি আপনাকে মানে মশা দূরে যায় কি না। তো চলুন দেখা যাক সফটওয়্যার কি। অবশ্য আমি এটা মজা করার জন্য শেয়ার করতেছি, আপনার ফ্রেন্ডদের মশার জন্য শেয়ার করতেছি না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু 10KHZ 12KZ এগুলোতে আপনি ক্লিক করবেন। মানে একটা বিরক্তিকর একটা সাউন্ড হয়, মানে যেটা আসলে যে কাউকে আপনার বিরক্ত করে দিবে। এই যে দেখেন, আসলে এটা শুনলেই মাথা খারাপ লাগে যে আপনি রাস্তা দিয়ে যদি এটা অন করে যান, মানে কি মানুষ শুনলেও অবাক হয়ে যায় আসলে সাউন্ডটা কোথা থেকে আসছে, একটু মজা করার জন্য অবশ্য। তো আশা করি আপনাদের এই সফটওয়্যারটি ভালো লাগবে, মজার সফটওয়্যার, হয়তো অনেকের কাছে ভালো লাগবে আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। জাস্ট আমি সব ধরনের টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করি, মজা করার জন্য চেষ্টা করি আপনাদের সফটওয়্যার দেওয়ার জন্য। তো আগে অনেক সফটওয়্যার দিচ্ছি, আপনারা চাইলে দেখতে পারেন এই সফটওয়্যারগুলো, অনেক মজা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক ফ্যান পেজে চলে যাবেন, গিয়ে ওখানে আপনার যাবতীয় সমস্যাগুলো কমেন্টস করবেন। ফেসবুক ফ্যান পেজের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, জাস্ট এখানে গিয়ে আপনি লাইক দিবেন, লাইক দিয়ে আপনার আমার ফেসবুক ফ্যান পেজে অ্যাক্টিভ থাকবেন। তো সবাই ভালো থাকবেন।